খুশি,
হুম,
এ তুমি কি স্টাইলে দুধ খাচ্ছ? ওয়াও, এ তো দারুণ স্টাইল।
পায়ে দিয়ে।
হ্যাঁ, ফুটির পাইপ দিয়ে দুধ খাচ্ছ।
হ্যাঁ।
তা একটু খেয়ে দেখাও তো আবার দেখি। ওয়াও, সব দুধ খেয়ে ফেলো তো। দেখো খুশি কিভাবে পাইপ দিয়ে সব দুধ খেয়ে ফেলছে। এইভাবে দুধ খেতে টেস্টি লাগে।
হুম,
তাই খেয়ে ফেলো, দুধ খেয়ে অনেক শক্তিশালী হয়ে যাবে খুশি এখন। ঠিক করে ঠিক করে খাও, ঠিক করে। এই তো মাথা ঢুকে গেল তো গ্লাসের কাপের মধ্যে। দেখো দুধু সব খেয়ে ফেলছে খুশি পাইপ দিয়ে। হুম, দারুণ টেস্টি হয়েছে। আর দেখাও বন্ধুদের, বলো খুশি, বন্ধুদের বলো তোমরা এইভাবে দুধু খাও, দারুণ টেস্টি লাগবে। বন্ধুদের বলে দাও
তোমরাও দুধ খাও, নাহলে তোমরাও দুধ খাও, নাহলে তোমাদের শক্তি হবে না।
পাইপ দিয়ে, বলে এইভাবে পাইপ দিয়ে দুধু খাও, অনেক টেস্টি লাগবে।
অনেক টেস্টি লাগবে, তোমরা খাও খাই দিয়ে, তোমরা তাড়াতাড়ি খাও, নাহলে তোমাদের আমি দুধ দেবো না।
হুম, টাটা করে দাও। হুম, দুধ দেবা না, টাটা করে দাও। হুম।
আমি দিয়ে দিলাম।